বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুরু করছি স্বাগতম জানিয়ে আজকের পর্ব। এটা আমরা ঈদের আগের ভিডিওটা, কারণ গ্রামে যখন আমরা গিয়েছি, শহর ছেড়ে চলে যাচ্ছি গ্রামে উদ্দেশ্যে। ঈদ আনন্দ খুশি সব কিছু মিলিয়ে চলে যাচ্ছি অনেক দূরে। জার্নিটা অনেক লং, রাস্তাঘাট জ্যাম, তারপরও মনের মধ্যে অনেক আনন্দ, ফ্যামিলির সাথে ঈদ করতে পারবো তাই। বাসা থেকে বের হওয়ার পর দুই ঘন্টার রাস্তাটা ভালোই ছিল, একদম ফাঁকা ছিল। মনে করছিলাম যে আমরা ভালোভাবে যেতে পারবো, কোনো রাস্তায় জ্যাম থাকবে না, কিন্তু আসলে এটা ভুল। প্রচুর জ্যাম রাস্তাঘাট, গাড়িটা কিছুক্ষণ পর পর জ্যাম কেটে কেটে যাচ্ছে। আর এখানে রাস্তার কাজ চলছে, এজন্য প্রচুর জ্যাম। যেখানে আমাদের বাড়ি যেতে ছয় ঘন্টা মাত্র সময় লাগে, সেখানে আমাদের অনেক সময় লেগেছে বাড়ি যেতে। যমুনা সেতু আমরা পার করতে পারি নাই, যেহেতু আমাদের প্রচুর জ্যামে আটকে আছি। এখানে আমরা দুই ঘন্টা জ্যামে ছিলাম, দুই ঘন্টা পর আবার রওনা দিচ্ছি। এটা যমুনা সেতু চলে এসেছি। অন্ধকারের কারণে যেহেতু রাতের মধ্যে ভিডিওটা করা, তাই পানিগুলো দেখতে পারছেন না। অনেক পানি ছিল ব্রিজে, ব্রিজের উপর দিয়ে গাড়িটা যাচ্ছে। আর এই যেখানে সবাই ক্যামেরা নিয়ে বসে আছে একটু ব্রিজটা ছবি তোলার জন্য। দোয়া করি সবার ঈদ ও আনন্দময় জীবন যেন অনেক খুশির হয়, পরিবারকে নিয়ে অনেক হাসি খুশি ঈদ উদযাপন কাটিয়ে সবাই গ্রামের থেকে শহর ছেড়ে আসুক। এখানে আমরা জার্নি করা শেষ করার পর রেস্টুরেন্টে এসেছি, এখানে খাবার খাচ্ছি সবাই। আর যার যার যেটা পছন্দ সেটাই দিয়ে এখানে খাবার খাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা হলাম গ্রামের উদ্দেশ্যে, চলে আসলাম। তারপর এখানে রংপুরে এসে আবার ক্যামেরাটা অন করলাম। এটা কিন্তু আমাদের রংপুর শহর। আর এখানে প্রায় বর্তমান চারটা বাজে, আর এর মধ্যে দোকানপাট সবগুলো খোলা, মার্কেটও খোলা। যেহেতু আজকে ঈদের দিন, আমরা কিন্তু চলে যাচ্ছি আজকে ঈদ। প্রচুর জ্যামের কারণে আমরা জার্নিটা প্রায় বারো ঘন্টা হয়েছে জার্নিটা করার জন্য। যেহেতু আমরা রাতের পৌঁছার কথা, বর্তমান আমরা ঈদের দিন সকালে পৌঁছেছি। এই যে গ্রামের উদ্দেশ্যে, রংপুর থেকে আমাদের বাসা আরও দুই ঘন্টা যেতে হয় যেহেতু। আর এই যে গ্রামের মধ্যে এসে মনের মধ্যে একটা অন্যরকম ফিল হচ্ছে যে আমরা বাড়িতে চলে যাচ্ছি। গ্রাম মানে সবুজ মাঠ ঘাট লতাপাতা। আর এখানে একটা ব্রিজ আছে, এটা মহিপুর ঘাট ব্রিজ বলে। এখানে প্রচুর পানি। আগে এখানে নৌকা ছিল অথবা ট্রলার বড় বড় ছিল, ওগুলো দিয়েও যাতায়াত করা হয়। এখন ব্রিজটা নতুন হওয়ার পর এখন আর ওগুলো লাগে না, ব্রিজ দিয়ে এখন যাতায়াত করা হয়। ব্রিজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এই জন্য আপনাদের মধ্যে একটু শেয়ার করে দিলাম, একটু ক্যামেরা বন্দি করে নিলাম ব্রিজটা। আর আমরা এখন পাঁচটা বেজে গেছি, কারণ এই ব্রিজটা থেকে আমাদের এক ঘন্টা লেগে যাবে বাড়ি যেতে, যেহেতু আমরা প্রাইভেট কার দিয়ে যাচ্ছি, সরি নোহা দিয়ে যাচ্ছি। এজন্য এই যে চলে আসলাম বাসার কাছে, কারণ আমরা কিন্তু বাসার কাছেই চলে যাচ্ছি। কিছুক্ষণ পর ক্যামেরাটা অফ করব, যেহেতু আর ভিডিও করব না। আর এটা ঈদগাঁও মাঠ। এর মধ্যে ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজনকে নিয়ে ঈদে আনন্দ হইচই মাতিয়ে উঠুক সবার জীবন, এটাই দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।